নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দারুণ একটা অবস্থা, ভারতের ভয়ে ঘুম হারাম, একদম কাচুমাচু অবস্থা। আর ভয় কারা পায় জানেন তো? যাদের ভয় পাওয়ার কথা। কিছু তো একটা করেছে, তাই না? এবং কিছু যখন করবেন তখন আপনার ভয় তো হবেই। অকৃতি অধম sarjis alam এবং আব্দুল্লাহ হাসনাত বলা হয় যে তারা নাকি অনেক অনেক মেধাবী। কতটুক মেধাবী জানা গেছে, বাচাল এবং ইচড়ে পাকা, এইটুকুই বলবো। এবং তারা জানে না যে তারা যে কি পরিমাণে অকৃতি, কি পরিমাণে অধম। তারা ভাবে মুই কি হনুরে। তারা নাকি সরকারের অংশীজন, তারা নাকি সরকারের বা দেশের অংশীজন, স্টেক হোল্ডার, ইংরেজিতে সুন্দর করে বলে যে স্টেক হোল্ডার। এই স্টেক হোল্ডারদেরকে না জানিয়ে কোনো কিছু করা যাবে না। নির্বাচন দিতে হবে এই স্টেক হোল্ডারকে হোল্ডারদেরকে জানিয়ে, আপনার পদোন্নতি দিলে এই স্টেক হোল্ডারদেরকে জানাতে হবে, আপনার যা কিছু করবেন, কোথাও ট্রাভেল করতে গেলেও এই স্টেক হোল্ডারদেরকে জানাতে হবে, কারণ তারা দেশের অংশীজন, সরকারের অংশীজন। তা তো বটেই, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেশে এখন এই দুইজন হয়ে গেছে মিস্টার টেন পার্সেন্ট। টেন্ডার বাণিজ্য, পদোন্নতি, বদলি বাণিজ্য সব এদেরকে দিয়ে হচ্ছে। সচিবালয়ে যান, এখন আর ওই সারজিস, hasnat abdullah এরা ফোন করে দিলেই হয়ে গেল। দুই দিন পরে পরে আপনারা দেখছেন আইজিও নাকি এখন Bangladesh এ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? বিচারপতি তো মানে কোনো বিষয়ই না। বিচারপতিকে বলল যে আমরা মব ভায়োলেন্স করে ফেলবো, তোমার বাড়ি বেড়া ঘেরাও করব, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। বিচারপতি চলে গেল। যেইখানেই একটা উপদেষ্টাকে ধমক দিয়ে দিল, উপদেষ্টা হাউমাউ করে কেঁদে দিল, হাত পা ধরে তার চাকরিটা বাঁচালো। এরকম অবস্থা। কিন্তু এইখানে টাকার খেলা হচ্ছে, বিশাল টাকার খেলা হচ্ছে। এবং এই যে শিশু উপদেষ্টা যারা আছে তারা তো সরকারে বসে আছে, এখন তারা দেখাচ্ছে যে তারা স্বচ্ছ সরকার চালাচ্ছে, তারা দুর্নীতি করতেছে না। কিন্তু ওই যে মিস্টার টেন পার্সেন্টদেরকে বাইরে রেখে দিয়েছে, তারা যা করার করতেছে এবং সেগুলি বাগ বাটোয়ারা করে সবাই মিলে খাচ্ছে। তো এবং আর এই জিনিসগুলা এই এগুলি হচ্ছে, কিন্তু দেশের আর কোনো কিছু হচ্ছে না। মানুষের মধ্যে হাহাকার, মানুষের নিরাপত্তা নাই, ঘরের বাইরে বেরোইতে পারে না।
চারিদিকে একটা বিশৃঙ্খল একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। They have no clue how to run an administration. আর এই মানুষের ইতিমধ্যে যেই নাভিশ্বাস উঠে গেছে, সেইটা এর মধ্যে তারা জানে যে মানুষ যদি ফুঁসে ওঠে তাহলে এই সমন্বয়কদের, এই আবালদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তবে এই জিনিসগুলি যাতে নির্বিঘ্নে এই জনগণের আড়ালে রাখা যায়, এই জন্য তারা একটা না একটা ইস্যু বাইর করতেছে। প্রত্যেক দিনই নতুন নতুন গল্প আপনারা দেখছেন, নতুন নতুন গল্প প্রত্যেক দিন আপনারা দেখেন। গত তিন মাস ধরে তারা ক্ষমতায় এসেছে, প্রতিদিনই একটা নতুন নতুন গল্প মানে আউড়িয়ে জনগণের দৃষ্টিকে অন্যত্র সরিয়ে দিচ্ছে, জনগণকে বিভ্রান্ত করতেছে। মানুষ কনফিউজড যে দেশ কি ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপ দিকে যাচ্ছে। তারা জানে তাদের নিজেদের জীবন শেষ হয়ে গেছে, তারা ত্রাহি ত্রাহি করতেছে। কিন্তু অন্তত দেশপ্রেমিক মানুষ যে হয়তোবা যে এই একটা সরকারকে আমরা সরিয়েছি, যেই সরকার আমাদের ভোটের অধিকার দেয়নি, এটা একটা বিশাল কিছু সবার জন্যই, যে ভোট দিতে না পারাটা এটা একটা ভেরি ভেরি স্যাড থিং। তো যাই হোক, Awami League এর প্রতি একটা রাগ মানুষের আছে এবং সেই রাগটা থেকে এখন যখন মানুষ বলা শুরু করছে যে আগেই তো ভালো ছিলাম, Awami League এর অ্যাকসেপ্টেন্সটা যখন বাড়তেছে তখনই তারা এই আবার নতুন গল্প ফাঁদে এবং মানুষ আবার কনফিউজ হয়ে যায় যে হইতে পারে যে অল্প সময়ের মধ্যে এত কিছু হচ্ছে, হয়তো Awami League ই খারাপ, তারা ভালো, মানে জিনিসগুলি এইভাবে। এই জন্য তারা নতুন নতুন একটা করে ইস্যু বের করে, নতুন নতুন একটা করে অজুহাত বের করে প্রতিদিন মানুষের দৃষ্টি অন্যদিকে ধাবিত করে রাখার জন্য এই জিনিসটা তারা করে। নানান রকম নানান রকম মন ভুলানো তারা গল্প ফাঁদছে প্রায় প্রতিটা দিন। কখনো তারা বলতেছে যে যখন আনসাররা দাবি দাওয়া নিয়ে মাঠে নামে, তখন সেই আনসারদের দাবি দেওয়ার প্রতি কোনো রকম চিন্তা ভাবনা না করে, কোনো রকম ভ্রুক্ষেপ না করে তারা, কারণ তারা জানে যে এই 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 দাবি দেওয়া মানার মতো সামর্থ্য তাদের নাই, তারা দেশটাকে শেষ করে ফেলেছে। এবং তারা এটাও জানে যে এখন যেহেতু এই দেশের দখল তাদের হাতে আছে, সুতরাং নোবডি এলস ম্যাটার, তারাই লুটে পুটে খাবে, তাদেরই সব, অন্য কারো পাওয়ার কিছু দরকার নাই। তারা আন্দোলন করে এসেছে ভালো, কিন্তু এখন আর আন্দোলন করতেও পারবে না কেউ। সুতরাং আনসাররা যখন আন্দোলন করলো, তাদেরকে বলা হলো আনসার লীগ।
তো জনগণ ওই যে লীগের মধ্যে একটু একটু সমস্যা আছে, তারা এই জন্য ওকে আনসার লীগ ঠিক আছে, ঠিক আছে মাইনে নিলাম, এরা আনসার না, আসলে এরা আনসার লীগ। তারপরে দেখা গেল যে যারা বিভিন্ন বেতন ভাতা সুবিধাদি চায়, তো এই কোম্পানির শ্রমিকরা, তখন তাদেরকে বলছে এরা আসলে শ্রমিক না, এরা আসলে সুবিধা লীগ। এই সুবিধা লীগরা রাজপথে দেখেন রাতে বিরাতে নাইমা আপনাদের বিশৃঙ্খল করতেছে, আমরা আসল কাজ করতে পারি না এদেরকে ঠেকাইতে গিয়ে। জনগণ বুঝে গেল যে ওকে ঠিক আছে, হ্যাঁ সুবিধা লীগের কপ্পরে পড়ছে, সুবিধা লীগ, আচ্ছা ঠিক আছে আমরা তোমাদেরকে সমর্থন দিয়ে যাই। তারপরে বেতন ভাতা এই সমস্ত দাবি করার জন্য মানুষ যখন রাজপথে নামে তখন তাদেরকে বলা হচ্ছে ভাতা লীগ। তো এই যে আবার লীগের লীগ একটা এখন একটা ফোবিয়া বিষয় হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে ও লীগ তো আচ্ছা আমরা মাইনা নিলাম, তো করো তোমরা। তারপরে জাতীয় চাকরি জাতীয়করণের জন্য যারা রাজপথে নামে আন্দোলন করে তখন এদেরকে বলা হয় জাতীয় লীগ। তো মানে যখনই আপনি কোনো কিছু করবেন তখনই তারা বলে দিবে যে এটা লীগের কাজ কারবার। তারপরে আর তারা কিস্তি তুলতে যায়, কিস্তি তুলতে যায় এখানে সেখানে তাদের চেলাচামুন্ডা পাঠায়া টাকা পয়সা তোলে। তখন আবার খবর হয় যখন একটু ছাপা হয় যে এই টাকা পয়সা তোলা হচ্ছে সমন্বয়কদের নাম দিয়ে, তখন তারা বলতেছে যে এগুলি কিস্তি লীগ এই কাজ করতেছে, আমাদের নাম বাঙ্গায়া কিস্তি লীগ এই কথা এই কাজ করতেছে। বুঝতে পারছেন বিষয়টা? মানে তারা একটা গল্প ফাঁদবে, কিন্তু তারাই কিন্তু এইগুলির পুরা সুযোগ সুবিধা তারা নিচ্ছে, জনগণ কিছুই পাচ্ছে না, জনগণকে কিছুই দিচ্ছে না, দেওয়ার কোনো খায়েশও নাই, জনগণের জীবন মানের উন্নয়নের কোনো প্রচেষ্টা তাদের নাই। তারা শুধু এই লীগ লীগ করবে আর ভারত জুজুর ভয় দেখবে আর এদিক দিয়ে লুটে পুটে দেশটাকে খাবে। তারপরে তারা নানান আরো গল্প বলবে যে ধর্মীয় কার্ড খেলবে, বলবে যে এইখানে Bangladesh থেকে ইসলামী ঐতিহ্য ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, ইসলামী আন্দোলনকে নিঃশেষ করতে ষড়যন্ত্রে মেতে উঠেছে লীগ, র, ভারত, তারপরে তাদের দালালরা, মানে ইনিয়ে বিনিয়ে হিন্দুদের কথা বলতে চায়। তারপরে তারা বলে Bangladesh মানে চাপাবাজি কাহাকে বলে আর কি, Bangladesh হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। মানে এই কথাটা শুনলে কেমন জানে হাসি পায়। কালকে একটা ফেসবুকে দেখলাম যে Bangladesh একটা ডট ডট ডট, তখন ওই মহিলাকে, ভদ্র মহিলা তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে এখন এই নামটাও নিতে ইচ্ছা করে না। সমস্যাটা হলো খালি রাগ উঠা যায়, খালি রাগ উঠা যায়। মানে এই Bangladesh এর কথা চিন্তা করলে রাগ উঠা যায়। এখন এই যে Bangladesh একটি সাম্প্রদায়িক হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই কথা শুনলে আমার খুব হাসি পায়। আপনারা দেখবেন আমি যখনই এই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি তখনই আমার কেমন যেন হাসি পায়, মানে কিন্তু তারপরেও তারা এগুলি বলে যায় এবং তারা হাসে না, কিন্তু হাসি পায় আমার তাদের কথা শুই না বা আমি বলতে গেলে, কিন্তু তারা কিন্তু হাসে না, তারা ডেড সিরিয়াস। তারা বিশ্বাস করে যে Bangladesh হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তারপরে বলে যে মায়ের পেটে যেভাবে শিশুরা নিরাপদে থাকে তেমনি Bangladesh এর হিন্দুরা নিরাপদে আছে। এই হলো তাদের বয়ান, মানে প্রতিনিয়ত এই বয়ান তারা আউড়িয়ে যাচ্ছে। সেই head head of the department, head of the snake, শান্তিতে নোবেল পাওয়া শান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদ ইউনূসও এই এই বাটপারি শিখা গেছে। এই বাটপারিটা এই যে এই এই চ্যাংরাদের কাছ থেকে ইউনূসও শিখা গেছে। আর উপদেষ্টারা তো এখন জহুকুমের দল, তাদের কিন্তু কোনো বক্তব্য নাই। তারা যা কিছু করে, এই যে এই ইসকনকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে, ইসকনের শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে, এগুলি এই সমন্বয়কারীরা এই উপদেষ্টাদেরকে চাপ দিয়ে এই কাজগুলি করেছে। আজকে দেখেন সারা Bangladesh এ একযোগে এই সবার মুখে একই কথা, কোনো তথ্য প্রমাণ তথ্য উপাত্তের প্রয়োজন নাই, তারা যা রটাবে সেটাই ঘটবে। এবং এই অবস্থায় ইসকনকে নিষিদ্ধ করার জন্য দাবি উঠেছে। For what? What did ISKCON do? ISKCON তো কোনো জঙ্গি স্লোগান দেয় নাই, ইসকন কোনো রাষ্ট্রদ্রোহী কাজ করে নাই। ইসকন ধর্ম প্রচার করে, শান্তির বার্তা প্রচার করে, মানুষের আধ্যাত্মিক চেতনা জাগ্রত করে। ইসকন সাম্যের কথা বলে, শান্তির কথা বলে। তাহলে ইসকনকে তোমরা, ইসকন কি কারোর সাথে মারামারি করছে? করে নাই। আর ওই যে বলে যে ওগুলি ইসকনের জঙ্গি, Bangladesh এর হিন্দু দুই কোটি মানুষই ইসকনকে সমর্থন করে, ঠিক আছে? তাহলে কি দুই কোটি মানুষ জঙ্গি হয়ে গেল? ধর্মচর্চা কি জঙ্গি হয়? জঙ্গি হয় যখন তোমরা বলো যে একটা দুইটা ইসকন ধরো, দইরা দইরা জবাই করো। ইসকনের মুখ দিয়ে তো জবাই করার কথা আসে না, কারণ ইসকন ইসকন জবাই করে না। ইসকন হয়েছে নিরামিষ বুঝি, তারা সেই মাংস রক্ত they don't want, they don't they don't like it. তো যারা এই যে জবাই করার কথা বলে তারা জঙ্গি হয় না, জঙ্গি হয়ে যায় ইসকন। আজকে এই ইসকনকে জঙ্গি বানানোর জন্য যেই পায়তারারা করতেছে, এটা কারা করতেছে? কারণ যারা লাভবান হবে এটা করলে তারাই, বুঝলেন? সুতরাং আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, ইসকন ইসকনকে নিষিদ্ধ করলে কাদের লাভ হবে?
যাদের লাভ হবে তারা এই কাজগুলি করতেছে। এবং এই অরাজকতাটা, এটা দুইটা ধাপ, একটা হচ্ছে হিন্দু শূন্য করা দেশকে, হিন্দুদেরকে বিতাড়িত করা, আরেকটা জিনিস হলো, এরা বলে কই আর কি, আরেকটা জিনিস হলো তাদের ব্যর্থতার দায়টা চাপানোর জন্য, ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কাজটা করা হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম যে তারা বলছে যে Bangladesh হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, মায়ের পেটে যেভাবে শিশুরা নিরাপদে থাকে তেমনি Bangladesh এর হিন্দুরা নিরাপদে আছে। এই এই মানে গল্প কল্প কাহিনী, হ্যাঁ গল্প গাথা তারা আমাদেরকে শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে রাখতে চায়। কিন্তু কিন্তু জাতি কি মানে বলদ, জাতি কি বোঝে না কিছু? বোঝে, ভয়ে হয়তো মুখ খুলছে না। এখন নতুন গল্প নিয়ে আবার হাজির হয়েছে। চট্টগ্রামে হাসনাত সার্জিসের গাড়ি বহরের গাড়িতে ট্রাকের ধাক্কা, তাকে নাকি তাদেরকে নাকি হত্যা করতে চেয়েছে র। মুই কি হনুরে পাবো এইবার। তার মানে এই গাড়ি আর শহরে, dhaka শহরে বা চট্টগ্রামে বা Bangladesh এ বা বিশ্বের কোথাও আর গাড়ির অ্যাক্সিডেন্ট হয় না। অ্যাক্সিডেন্ট ওইখানেই হয়েছে এবং সেই সার্জিস এবং হাসনাতকে মারার জন্য। ভাবতে পারেন নিজেদেরকে কতটুকু হনু ভাবলে এরকম যে তারা মনে করতেছে যে সারা পৃথিবীটা, ওই যে Bangladesh এর সবাই তো এখন তাদেরকে তোয়াজ করে, ইউনূস থেকে শুরু করে যত এই অপদেষ্টা আছে সবাই তাদেরকে তোয়াজ করে, সুতরাং তারা মনে করে যে তাদের এই তাদের চারদিকেই এই Bangladesh, এই পৃথিবীটা ঘুরে। চট্টগ্রামের লোহাগড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের গাড়ি বহরে থাকা একটি গাড়িতে ট্রাক ধাক্কা দিয়েছে। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগড়া উপজেলা অংশের চুনতি হাজি রাস্তার মাথায় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, হাসনাত ও সার্জিস চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামের গ্রামের বাড়ি চুনতি ফারাঙ্গা এলাকা থেকে ফিরছিলেন। তাদের গাড়ি বহরে বারোটি মোটরসাইকেল, দুইটি কার ও একটি পাজেরো গাড়ি ছিল। সাইফুলের গ্রামের বাড়ি থেকে বারো কিলোমিটার পশ্চিমে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি হাজি রাস্তার মাথা ওই এলাকায় বহরের গাড়িগুলি গ্রামীণ সড়ক থেকে মহাসড়কে উঠেছিল। প্রথমে বারোটি মোটরসাইকেল ও পাজেরো গাড়ি মহাসড়কে ওঠে। ওই পাজেরো গাড়িতে হাসনাত সারজিস ছিলেন। পরে একটি প্রাইভেট কার মহাসড়কে উঠতেই চট্টগ্রামমুখী একটি মালবাহী ট্রাক গাড়িটির সামনের অংশে ধাক্কা দেয়। এতে কারটির সামনের বাঁ দিকের অংশ ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত প্রাইভেট কারটিতে হাসনাত সার্জিসের কয়েকজন সফরসঙ্গী ছিলেন।
দুর্ঘটনার পর ট্রাকটি নিয়ে চালক পালিয়ে যেতে চাইলে বহরে থাকা মোটরসাইকেল আরোহীরা ধাওয়া দিয়ে চালক ও চালকের সহকারীকে আটক করেন। পরে তাদের লোহাগড়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে হাসনাত সার্জিস লোহাগড়া থানায় একটি সাধারণ ডায়েরি করে সহকর্মীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত গাড়িতে চট্টগ্রামের সমন্বয়করা ছিলেন বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা জানিয়েছেন। এই দুর্ঘটনা নিয়ে এক ফেসবুক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah ও সার্জিস আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। প্রাথমিক তদন্তে চালক ময়মনসিংহ থেকে কক্সবাজারে মালামাল খালাস করে আসার কথা বললেও মালামাল খালাসের কোনো তথ্য পাওয়া যায়নি। অতীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কর্তৃক Bangladesh এর শীর্ষস্থানীয় অনেক ব্যক্তিকে হত্যা করার নজির রয়েছে। বুঝতে পারছেন দর্শক, তারা মানে নিজেদেরকে কোন পর্যায়ে ভাবতেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাকে গাড়ি চাপা দিয়ে তাদেরকে মারার চেষ্টা করেছে এবং Bangladesh এর শীর্ষস্থানীয় অনেক ব্যক্তিকে হত্যা করার নজির রয়েছে। তো তারা তো এখানে বলেছে স্ট্যাটাস, কিন্তু আমরা দেখলাম না তো তারা কোনো লিস্ট দিয়েছে। তারা কি কোনো লিস্ট দিয়েছে যারা যে এই রকে তারা র তাদেরকে হত্যা করেছে, তাদের সেই লোকজনকে? এরকম কোনো লিস্ট কিন্তু আমরা পাইনি। আরেকটা জিনিস হলো যে ট্রাকটি তাদেরকে এই একটা এই গাড়িটাকে গাড়িটার সাথে ট্রাকটা লেগেছে, সেই গাড়িটা কিন্তু তাদেরকে ফলো করে নাই বা রাস্তায় আগেও ছিল না। তারা একদিক থেকে গেছে, মানে হাইওয়েতে ঢুকেছে এবং সেই ট্রাকটিও তো ট্রাকটি অলরেডি হাইওয়ের ওপরে ছিল। সুতরাং এমন না যে তাদেরকে ট্রাকটা ফলো করে তারপরে এসে তাদের লাগিয়ে দিয়েছে, জিনিসটা ওইরকম না। কিন্তু এই মানে নাথিং বার্গারকে তারা একটা বিশাল মানে হাতি বানায় ফালতে ফালাইতেছে। আপনারা ভেবে দেখেন যে তাদের চিন্তার মস্তিষ্কের উর্বরতা কত কত এই এটা একটু ভাইবা দেখেন যে তারা নিজেদেরকে কি ভাবা শুরু করেছে যে এইখানে তার পিছনে র লেগেছে। তো ভালো ভালো ভাবনা ভালো। এখন এই ভাবনা করে করে শেষ পর্যন্ত সে কি মানে মাতাল হয়ে যাচ্ছে কিনা সেটা হইছে বিষয়, পাগল হয়ে যাচ্ছে কিনা সেটা হইছে বিষয়। সে কি ঘুমাইতে পারে? এবং ঘুম না আসাটাই স্বাভাবিক, ঘুম ঘুমাইতে না পারাটাই স্বাভাবিক। শেষ পর্যন্ত দেখেন না সে কোন পর্যায়ে যায়। তো দর্শক, লোহাগড়া থানায় দায়িত্বরত পুলিশ কর্মকর্তা আব্দুল আলিম বলেন, এই ঘটনায় ট্রাকের চালক ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বাসিন্দা মজিবুর রহমান ও তার ছেলে রিফাত মিয়াকে পুলিশ থানায় জিজ্ঞাসাবাদ করছে। দুর্ঘটনা কবলিত ট্রাক ও প্রাইভেট কার থানা হেফাজতে রয়েছে। তদন্ত সাপেক্ষে পুলিশ পরবর্তী আইনি পদক্ষেপ নেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah ও কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার সাতাইশে নভেম্বর রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ করেন তারা। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা হাসনাতের ওপর হামলা কেন, প্রশাসন জবাব চাই, সারজিসের ওপর হামলা কেন, প্রশাসন জবাব চাই, সন্ত্রাসবাদের ঠিকানা এই বাংলায় হবে না, হিন্দু মুসলিম বাই বাই, ইসকনের ঠাঁই নাই, ফেসিবাদের আগ্রাসন রুখে দেবে জনগণ, দিল্লি না dhaka, dhaka dhaka ইত্যাদি স্লোগান দেয়। তাহলে এইখানে এই যে এই sarjis alam আর hasnat abdullah হত্যা করার চেষ্টা করেছে ট্রাক, তো এইখানে ইসকনের বিষয়টা আসলো কোত্থেকে? ইসকন কি করলো এইখানে? কারণ আপনারা এখন ওই খোয়াব দেখা শুরু করছেন, সব জায়গাতেই ইসকন দেখতেছেন। আরেকটা জিনিস আমি বলতে চাই, এই sarjis alam, আব্দুল্লাহ, হাসনাত এরা হইছে বাউদরা, এদের কোনো কাম নাই, এরা তোলাবাজি করে খায়। আর ওই যে ট্রাক ড্রাইভার, যে এই প্রকৃত শ্রমজীবী, কাজ করে খায়, বাপ বেটা কাজ করে খায়। এবং এটা একটা অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টে তারা বলতেছে তাদেরকে হত্যা করতে চেয়েছে, অথচ তারা যদি মানবিক মানুষ হতো, এই অ্যাক্সিডেন্ট is an accident. এই এই ট্রাক ড্রাইভার এবং ট্রাক ড্রাইভার ছেলের ছেলের দেখভাল করা উচিত ছিল। শ্রমিক মানুষ কাজ করে না, কোনো ধরনের সহানুভূতি না দেখিয়ে তারা তাদের পাওয়ারটা দেখিয়েছে যে মই কি হনুরে, দেখো আমার কি পাওয়ার, তুমি কাজ করে খাও, আমি ঘুরে ফেরা খাই, আমি বাউদরামি করে খাই, আমি তোলাবাজি করে খাই, আমি চাঁদাবাজি করে খাই, সো কিন্তু তোমার চাইতে আমার দাম বেশি। এইটাই তারা দেখাচ্ছে, বৈষম্যের Bangladesh. তারা না আন্দোলন করেছিল বৈষম্যহীন Bangladesh করার, কিন্তু এখন আমরা কোন Bangladesh দেখতেছি? সমাবেশে শিক্ষার্থী রাকিব হুসাইন বলেন, ফ্যাসিস্ট sheikh hasina Bangladesh থেকে পলায়ন করলেও তার দোসররা এখনও এই বাংলায় রয়ে গেছে। তারা বিভিন্ন ব্যানারে থেকে সেই স্বৈরাচারী আগ্রাসন জারি রেখে শেখ হাসিনার ষড়যন্ত্রকে কায়েম করতে চায়। শেখ হাসিনার ষোলো বছরের স্বৈরাচারী আগ্রাসন থেকে মুক্ত করে যারা আমাদেরকে সুন্দর একটি Bangladesh উপহার দিয়েছে, সেই কেন্দ্রীয় সমন্বয়ক hasnat abdullah ও সারজিস আলমকে সড়ক দুর্ঘটনার মাধ্যমে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায় তারা।
চিন্তা করছেন, মানে তাদের বক্তব্যটা কি, যে ষোলো বছরের স্বৈরাচারী আগ্রাসন থেকে মুক্ত করে যারা আমাদেরকে সুন্দর একটি Bangladesh উপহার দিয়েছে, সেই সমন্বয়ক হাসনাত এবং সারজিসকে সড়ক দুর্ঘটনার মাধ্যমে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। মানে সত্যের অপলাপ কিভাবে করতে পারে এই ছাত্ররা দেখিয়ে দিচ্ছে। তারা কত মেধাবী, ষড়যন্ত্র তত্ত্ব, মেটিকুলাস প্ল্যান, মানুষকে ধোকা দেওয়া, পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আড়ালে যেইভাবে মানুষকে বঞ্চনা করেছে, মানুষের সাথে প্রবঞ্চনা করেছে, সেই জিনিসটা কিন্তু তারা এখনো করতেছে অন্য কায়দায়। দেখছেন হঠাৎ করে কিভাবে ভিকটিম সেজে গেল, অথচ এইখানে জাস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোরই কিছু হয়নি, এবং এইখানে মারা গেলেও অ্যাক্সিডেন্ট is an accident, কিছু করার নাই। কিন্তু এইটাকে they are stretching it too much, mileage পাওয়ার জন্য, মাইলেজ পাওয়ার জন্য, সহানুভূতি আদায় করার জন্য। তারা জানে যে জনগণের নাবিশ্বাস উঠে গেছে, জনগণ আর তাদেরকে চায় না। এই যে কাজের লোক, শ্রমিক মানুষ, ট্রাক চালক, বাপ বেটা, এদেরকে এখন ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তাই তো বলতেছো তোমরা। নাজমুল ইসলাম বলেন, sheikh hasina গণ অভ্যুত্থানের লক্ষ্য ও ছাত্র জনতার অর্জনকে নস্যাৎ করার পায়তারা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার ইসকনের মাধ্যমে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছে। আজকে hasnat abdullah ও সারজিস আলমকে হত্যা চেষ্টা করা হয়েছে। খুনি হাসিনা মনে করে গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতৃত্বকে হত্যা করা গেলে বিপ্লবকে নস্যাৎ করা সম্ভব, কিন্তু বাংলার জমিনে লাখো হাসনাত সারজিস রয়েছে। আমাদের শহীদ ও আহত ভাইদের অর্জনকে আমরা বৃথা যেতে দেব না। আপনারা গুলি করতে পারেন, ট্রাক চাপা দিতে পারেন, কিন্তু আমরা এক একজন হাসনাত সারজিস হয়ে ফিরে এসে এই বিপ্লবকে সমুন্নত রাখবো। পাবো না এইবার। এটা কি কি কইলাম আমরা গেলি এতক্ষণ কি বললাম, এটা কি কোনো নাটকের স্ক্রিপ্ট নাকি? মানে একটা মানুষের মস্তিষ্কে কতটুকু গার্বেজ, কতটুকু আবর্জনা থাকলে এই আবল তাবল বলে জনগণের কাছে এটা রাজনীতি হিসাবে চালিয়ে দিতে পারে। আবল তাবল বলে কিভাবে মানুষের মগজ দোলাই করতে পারে, এরা কিন্তু দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে। জনগণ এখনো চুপ করে বসে আছে। তো দর্শক, এই হলো Bangladesh আজকের, কোথায় আছি আমরা। এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।